হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব ফেসবুকের 10টি উপকারিতা এবং লাভ সম্পর্কে। ফেসবুকের মাধ্যমে অনেক মানুষের সাথে সহজে যোগাযোগ স্থাপন করা যায়। 2 নম্বরে ফেসবুকের মাধ্যমে অনেক বন্ধুবান্ধব সহজে বানাতে পারবেন। 3 নম্বরে ফেসবুকের মাধ্যমে ফ্রি ভিডিও কল করে সহজে যোগাযোগ করা যায়। 4 নম্বরে ফেসবুকের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মন্তব্য ও সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারবেন। 5 নম্বরে ফেসবুকের মাধ্যমে আপনি গ্রুপ এবং পেজ তৈরি এবং জয়েন করতে পারবেন। 6 নম্বরে আপনি আপনার সমস্যার সমাধান এবং প্রশ্নের উত্তর সহজেই ফেসবুক ফ্রেন্ডদের মাধ্যমে পেয়ে যেতে পারবেন। 7 নম্বরে ফেসবুকের মাধ্যমে আপনি আপনার ব্যবসা বা প্রোডাক্টগুলিকে নিজের ঘরে বসেই লক্ষ্যবস্তু গ্রাহকদের কাছে মার্কেটিং করতে পারবেন। 8 নম্বর, ফেসবুকে ছবি বা ভিডিও আপলোড করে রাখলে সেগুলো চিরকাল ফেসবুকের সার্ভারের সুরক্ষিত থাকবে। 9 নম্বর, Facebook হচ্ছে বিনোদন বা মনোরঞ্জনের একটি বড় মাধ্যম, কারণ এখানে অন্যদের আপলোড করা স্ট্যাটাস, ইমেজ এবং ভিডিও সহজে দেখতে পারবেন এবং মনোরঞ্জন নিতে পারবেন। 10 নম্বরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করা সম্ভব।